হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? সবাই গরমে জানি জ্বালা পোড়া হচ্ছে, প্রচণ্ড গরম দিয়েছে। আর আমার গরমে বিশ্বাস করো, এই জানি না কি হয়েছে আমার, এরকম ফার্স্ট টাইম হয়েছে। হ্যাঁ, আমার এগুলো মানে এত আজে বাজে লেত্রা এগুলো জিনিস কোনোদিনও হয়নি আমার। আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার মুখটার অবস্থা দেখো, মানে কি বলবো, যা জল খাই, ঠিক আছে, সারাদিনে যা জল খাই সব কিছু জল আমার ফেস দিয়ে বেরিয়ে যায়। সব মানে যতটুকু জল খাই, যত লিটার জল খাই না, আমি 3 লিটার 4 লিটার দিনে জল খাই, ওই পুরোটা মানে আমার ফেস দিয়ে বেরিয়ে যায়। আর আমার কি হয়েছে, কালকে আমি দেখো বাড়িতে শ্যুট করেছিলাম, হ্যাঁ, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো কালকে বাড়িতে আমি শ্যুট করেছিলাম, তো কালকে প্রচণ্ড মানুষ ছিল আমাদের বাড়িতে। তো সকাল থেকে কালকে কাজকর্ম করে, সকালের কাজ, ঠাকুর দেওয়া, রান্না বান্না এগুলো সব করে মাকে হ্যান্ড ওভার করে, মানে বাড়িতেই আমার শাশুড়িকে হ্যান্ড ওভার করে তারপরে আমি আমার কাজে লেগে গেলাম। ওদেরকে মানে যে যাকে দেখেছি মডেলকে, ওকে সাজানো টাজানো এগুলো করতে করতে সব কিছু করে অ্যাটলিস্ট মানে আমার শ্যুট করতে করতে রাত্র, মানে ওরা যেতে যেতে, ঠিক আছে, ওরা যেতে যেতে রাত্র তোমার 10:30 নাগাদ বেজে গেছে। তারপরে হঠাৎ দেখি আমার গলাতে মানে এগুলো কি টাইপের জানি না, এখন তো দেখবে এগুলো হোয়াইট হোয়াইট না কিছু, মানে যে পাউডার লাগিয়েছি, হ্যাঁ, হিমালয় পাউডার লাগিয়েছি, হোয়াইট হোয়াইট এগুলো পুরো স্কিনের মধ্যে যে আমার এরকম ছোটো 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 পিম্পলের মতন কি যেন একটা হয়ে গেছে, RASHES RASHES টাইপ হয়ে গেছে। মেয়েকে বসিয়ে মানে ভিডিওটা করছি তো ওকে মানে দেখা, মানে আমি সামনে আছি তাই মানে ও একটুক্ষণ বসে আছে। এখন আবার আমার ভিডিও শেষ, এখন আমার চলে যেতে হবে, কারণ ও আর বসবে না, ও উঠেছে অল্প টাইম হয়েছে, 10-15 মিনিট হয়েছে, আর আমি ততক্ষণেই ভিডিওগুলো বানিয়ে নিয়েছি, কোনো গান টান কিছু সিলেক্ট করিনি, যেটা হাতের ধারে কাছে পেয়েছি সেটা দিয়ে বানিয়ে নিয়েছি। তো তোমরা একটু পাশে থেকো আমার সেই ভিডিওগুলো দিয়ে, সেই ভিডিওগুলো আমি আজকে আপলোড করে দেবো, ব্লগটা হয়তো আজকে না তো কালকে আমি আপলোড করে দেবো, ঠিক আছে। তো যাই হোক, বলছিলাম এটাই যে হঠাৎ দেখি রাতে এগুলো প্রবলেম। ও মা, আমার যা মানে চুলকনি স্টার্ট হয়েছে, মানে কি বলবো, হাত দিয়ে তো চুলকাতে পারি না, কিছুক্ষণ শুধু পাউডার দিয়ে দিয়ে এভাবে রেখেছি, ঠান্ডা বরফ লাগিয়ে লাগিয়ে রেখেছি, তো আজকে একটু কম ছিল। তো জানি না এটা কি হয়েছে, তোমরা যদি জানো একটু কমেন্ট সেকশন আমাকে বলবে। তো সেটা নিয়ে আর বেশি মাথা ঘামাইনি। তো যাই হোক, আজকে তো দুদিন জানো না ভালো করে রিলসটা কিছু বানাতে পারছি না, মানে আমি কি বলবো, আমাদের তিনসুকিয়ার মধ্যে জানি না অন্য জায়গাতে আমি থাকিও না, ফিলও করতে পারছি না। তিনসুকিয়া এতটা গরম দিয়েছে, মেরে ফেলছে আমাদেরকে, মানে রাত্রেও ঘুম টুম হচ্ছে না, দিনে তো হচ্ছেই না। দিনে বলতে কি মানে সারাদিনে 24 ঘন্টা আমাদের ঘুম হচ্ছে না, কারো ঘুম হচ্ছে না, ঠিক আছে। এমনকি আমার হাজব্যান্ডের মতো মানুষ, ওর গরম লাগে না, যে মানুষটা গরম লাগেই না একেবারে, ঠিক আছে, মানুষ ও পরশুদিন দেখেছি আমি নিচে পাটি নিয়ে শুয়ে আছে, তো ভাবো ওকে এরকম মানে প্রচন্ড গরম দিয়েছে। আর গরমটা কমছেই না, এত মানে রাগ হচ্ছে, কখনো মনে হয় সূর্য দেবতাকে মনে হয় একদম মানে কি বলবো, আর কখনো জিদে এরকম করি, কিন্তু এরকম করতে লাগে না। দাঁড়া মা, আসছে আসছে আসছি, আসেন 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 বো।
2 মিনিট, 2 মিনিট আসছি। হ্যাঁ বাবা, অল্প বসো, খেলো খেলো। তো এত গরমে আমার একেবারে বিশেষ করে ভিডিও বানানোর ইচ্ছা হয় না। আর যারা এই গরমে আছো, মানে ঘরে আছো, হাউস ওয়াইফ হয়, তারা একমাত্র সেই গরমটা অনুভব করতে পারবে। কারণ আমাদের মানে পাকঘরে থেকে যে রান্না বান্না করা, তারপর ঠাকুর ঘরে বসে 1 ঘন্টা খানিক, আধা ঘন্টা না খানিক এইভাবে ঠাকুর দেওয়া, তারপর বাচ্চাকে নিয়ে এভাবে ঘুম পাতানো, খাটাখাটি, এগুলো যারা করছে মানে হাউস ওয়াইফ যারা আছে তারা একমাত্র তারা বেশি করে বুঝবে এই জিনিসটা, ঠিক আছে। আর কি করব, গরম গরম বললেই তো আর গরমটা চলে যাবে না, সেটা নিয়েই থাকতে হবে। তো যাই হোক, তোমাদের সাথে এই গরম নিয়েই এই অবস্থায় মানে এই মানে এত RASHES ফ্রেশেস নিয়ে তোমাদের সাথে ভাবলাম না আমি ভিডিওটা রেগুলার রাখবো, আমি এটাকে মানে স্টপ করবো না, মানে আধাতে ছাড়বো না বা গ্যাপিং দেবো না। মাঝে মধ্যে যদি অনেকটা অসুখ হয়ে যায়, অনেকটা ভাববে যদি আমি ভিডিও না দিই তো ভাববে কিছু একটা হয়েছে বা প্রবলেম হয়েছে, তার জন্য আমি ভিডিওটা দিচ্ছি না। আর না হলে তো আমি কোনোদিনও ভিডিও দেওয়া স্টার্ট করবো না, সরি স্টপ করবো না। তো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের এটা আমি এই জায়গাটা কালকে যে শ্যুট করেছিলাম না, তার জন্য দুইটা স্ক্রিন বানিয়েছিলাম, মানে আমি এগুলো সব নিজে নিজে বানাই। এখানে একটা স্ক্রিন আছে, আমার রুমে একটা গ্রিন স্ক্রিনের মতন পর্দা দিয়ে রেখেছি, সেটা আমার পর্দারও কাম হয়ে গেছে, প্লাস আমার ভিডিওর কাজও হয়ে যায়। সেখানে অলরেডি আমি আগে ভিডিও ছেড়েছি, দেখতে পেরেছো তোমরা। বাইরে ভিডিওটা দেখো বন্ধুরা, বাইরে ভিডিওটা এখন একেবারে সম্ভব হবে না, মানে বাইরে যদি ভিডিও করতে যাইও না তাহলে হয়তো ওখানে পড়ে মরে থাকবো আর শুকিয়ে শুটকি হয়ে থাকবো, ঠিক আছে। মানে বাইরে দাঁড়ানো সম্ভব না, ভিডিও বানানো তো মানে কি, মানে মোবাইলটাই সাপোর্ট করবে না আমার, তো আমি কি ভিডিও বানাবো বলো। তার জন্য সন্ধ্যা যখন পার হয়ে যায়, এই যে বাবা এক মিনিট, এক মিনিট, এক মিনিট বাবা, এক মিনিট, আমি এখন বেশি টাইম ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, আমি লং ভিডিও আবার হয়তো কালকে শেয়ার করবো তোমাদের সাথে। তো যাই হোক, এটাই বলছি, বাইরে ভিডিও মানে একেবারে সম্ভব না। আর যারা বোনরা দিদিরা বাইরে বানাচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ এত গরমে মানে তোমরা এতটা কষ্ট করছো, বেশি আমি এতগুলো কাজ করে এতগুলো এত মানে হ্যাঁ শরীরে হ্যাঁ মানে হ্যাঁ এত শরীরে প্রেশার দিতে পারছি না, কারণ আমার সি সেকশন হয়েছে, বেশি দিন হয়ও নাই, আর তার জন্য আমি বেশি প্রেশার দিতে পারবো না। তো তাই কি করে আমি সন্ধ্যা বাড়ি পার হয়ে গেলে চাটা মাকে দিয়ে মোনাকে ঘুম চুম পাতিয়ে তারপরে আমি কি করি চট করে এইভাবে ভিডিওটা বানিয়ে নিই। আর আমি ভিডিও বানাতে বানাতে ও উঠে যায়। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ব্লগটা বেশি বড় করবো না, বেশি বক বকও করবো না, হয়তো তোমরা দেখতে চাওই না, এমনিও দেখো না বেশি বড় ব্লগ, তাহলে যদি আরো বড় বানায় তাহলে আরো দেখবে না। তো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, আমিও তোমাদের কাছে আসি আর সবসময় সাথে থাকবো। বাই।